আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি একটি বড় ধরনের গুইসাপ। এই বড় গুইসাপটি কি ধরেছে বোঝার চেষ্টা করতেছি। হঠাৎ করে জঙ্গলের মধ্যে দেখলাম তার মুখের মাঝে কয়েকটা পা বিশিষ্ট একটা প্রাণী তার মুখে সে ধরার জন্য খুব চেষ্টা করতেছে। আমিও বোঝার চেষ্টা করলাম কি ধরছে কি ধরছে। অবশেষে দেখতে পারলাম সেই অদ্ভুত প্রাণী সে ধরে খাচ্ছে। সে সাধারণত আমাদের পরিবেশ থেকে বিভিন্ন ধরনের ক্ষতিকর ভয়ঙ্কর পরিবেশকে রক্ষা করার জন্য কিছু প্রাণী খেয়ে থাকে, এমনকি সে বিষধর সাপও খায়। বিভিন্ন ধরনের প্রাণী সে শিকার করে খায়। এই প্রাণীটি গুইসাপ, এটি পরিবেশের খুবই উপকারী একটি প্রাণী। আমরা এটাকে দেখলে কখনোই তাকে আঘাত করব না। এটি সাধারণত আমাদের খালে বিলে বেশি দেখা যায়। আমিও একটি খালের পাশ থেকে তাকে ভিডিওতে ধারণ করার চেষ্টা করছি। তার মুখের মাঝে আছে সম্ভবত একটি কাঁকড়া, আমি বুঝতে পারছি। আপনারা দেখতে থাকুন, সে কাঁকড়াটাকে তার খাবার হিসেবে খাওয়ার চেষ্টা করতেছে। সে কোনোভাবেই পারতেছে না। কাঁকড়াটা বারবার তার পায়ের কাঁটা দিয়ে তার কাছ থেকে ছোটার চেষ্টা করতেছে, কিন্তু অবশেষে এই কাঁকড়াটি শিকার হয়ে গেল এবং তার পরাজয় মেনে নিতে বাধ্য হলো। এভাবেই গুইসাপটি তার শিকারীকে শেষ করে ফেলেছে এবং তার খাবারে পরিণত করেছে। পরিবেশের ভারসাম্য রক্ষাকারী এই গুইসাপ আমরা দেখলে তাকে মেরে ফেলি, আসলে মেরে ফেলা উচিত নয়। এটি আমাদের পরিবেশের জন্যে খুবই উপকারী এবং দরকারি একটি প্রাণী। বন্ধুরা, আপনারা এরকম প্রাণী দেখেছেন কিনা কমেন্টে জানাতে পারেন, আর না দেখলেও জানাতে পারেন। আমাদের পরিবেশের অনেক গুরুত্বপূর্ণ একটি প্রাণী। এটি বাংলাদেশের অনেক অঞ্চলে দেখা যায়, এক এক অঞ্চলে এক এক রকম হয়ে থাকে। সরীসৃপ জাতীয় এই প্রাণীটি আমাদের সমাজের সব জায়গায় দেখতে পাওয়া যায়। তাহলে বন্ধুরা আপনারা দেখতে থাকুন।
আসিস না।